হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আজ শেয়ার করছি একদম নতুন একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপি। শেয়ার করছি একটি নাস্তা রেসিপি। তাহলে চলুন দেখে নেই কীভাবে বানাচ্ছি। আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে ঠান্ডা পানি দিয়ে আমরা যেরকম রুটি তৈরি করি ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা এমন হবে একদম শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হয়ে যাবে না। স্বাভাবিক করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো আমি একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। দুই থেকে তিন মিনিট ভালো করে আমি মেখে নিব। এটা আমার হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার পুরটা বানিয়ে নিচ্ছি। আগে থেকে আমি আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার আমি ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু ভালো করে ম্যাশ করতে হবে, খেয়াল রাখতে হবে যেন কোনো লাম্পস না থেকে যায়। একটু সময় নিয়ে ভালো করে আমি আলুটা ম্যাশ করে নিয়েছি। এবার কিছু মশলা অ্যাড করছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ, তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি আটা বা ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নিতে হবে। পুরটা বানানো আমার হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আটাটা নিয়ে নিলাম। এখন দুই ভাগে ভাগ করে নিব। এক ভাগ রেখে দিচ্ছি, আর এক ভাগ দিয়ে আমি পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। পাতলা করে একটা রুটি বানিয়ে নিতে হবে। কতটা পাতলা করে বেলতে হবে একটু আমি দেখিয়ে দিচ্ছি।
এবার এই রুটির মাঝখানে একটা ছোট বাটি দিয়ে দিচ্ছি। এবার চারপাশে পুরটা দিয়ে দিতে হবে। এখন চারপাশে ভালো করে পুরটা লাগিয়ে নিতে হবে, একদম পাতলা করে, মোটা কিন্তু করা যাবে না। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। আমি চারপাশে আলুর পুরটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আমি চারপাশে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যেন কাটার সময় খুলে না আসে। এবার নিচ থেকে ঢাকনাটা তুলে নিব। এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি নাস্তাগুলো শেপ। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আপনারা চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন পিৎজার মতো করে। ছোট বড় সব দিকেই করা যাবে। আপনারা চাইলে যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী বানিয়ে নিতে পারেন। এই নাস্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজার। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর কে কে ট্রাই করেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এবার দেখুন আমি হাত দিয়ে ভালো করে মুড়িয়ে দিচ্ছি। খালি যে অংশটা থাকবে সেখানে সামান্য একটু পানি লাগিয়ে নিতে হবে যেন ভাজার সময় খুলে না আসে। এই তো একটি নাস্তা কিন্তু আমার হয়ে গিয়েছে। এই একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। আমি আরেকটি নাস্তা রোল করে দেখিয়ে দিচ্ছি কেমন করে করতে হবে। একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে বানালাম। আপনারা চাইলে এ পর্যায়ে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। এই তো সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গিয়েছে। এবার আমি ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য এখানে একটি প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলেই নাস্তাগুলো ছাড়তে হবে। তেলটা হালকা গরম হয়ে এসেছে, আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এখন হালকা জালে ভেজে নিতে হবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। কথা বলতে বলতে আমার নাস্তাগুলো কিন্তু প্রায়ই ভাজা হয়ে গিয়েছে। কালারটা আপনারা পছন্দ মতো করে নিতে পারেন। আমি একটু লাল লাল করে ভেজে নিব, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর হবে আর খেতেও। এই তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে তুলে নিতে হবে সবগুলো। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নিব।
সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার একটি কেটে শেয়ার করছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।